রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, একটু নেড়ে চেড়ে দিলাম। যেহেতু কোনো পেঁয়াজের বেরেস্তা দিব না, চুলাটা নিভিয়ে দিলাম। তো পারফেক্টভাবে পোলাও রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আশা করি এভাবে তোমরাও করে খেতে পারো। তো রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। এই যে ঝোলটা দেখছো, এইটুকু ঝোলই থাকবে। তো ঠান্ডা হতে হতে আরেকটু ঝোল কমে আসবে, টান টান হয়ে আসবে। তো বন্ধুরা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই একটা লাইক দিয়ে দিবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকবে। সবাই ভালো থাকবে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে যাচ্ছে গরুর মাংসের রেসিপি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এলাচ দিয়েছি গুঁড়া করে, তো গুঁড়া এলাচটা কিন্তু উপর বোঝাই যাচ্ছে। আর এখানে দারচিনি তেজপাতা দিয়ে দিচ্ছি। আর কি কি দিয়েছি এখানে আদা রসুন বাটা দিয়েছি, এটা জিরে গুঁড়ো, তারপরে যে এখানে সচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ সবটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি এটা একটু নেড়ে নিব। তার আগে এখানে আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে, তো বন্ধুরা এখানে পেঁয়াজও দিয়েছি দেখতে পাচ্ছ তোমরা। এখানে আমি এখন তেলটা দিয়ে দিব। তো তেলটা দিয়ে দিলাম। এখন আমি এটা হাতে নাড়া বদলে আমি এখন এটা দিয়ে নেড়ে দিব। তোমরা হয়তো বলতে পারো যে হাত দিয়ে নাড়লে বেশি ভালো হতো। হ্যাঁ, হাত দিয়ে নাড়লে বেশি ভালো হতো, কিন্তু এভাবে নাড়লেও যে খুব খারাপ হবে তাও কিন্তু না বন্ধুরা। এভাবে কিনা অনেক সময় দেখা যায় বেশি হাড্ডি হলে হাতে নাড়তে গেলে হাত লেগে হাত কেটে যায়। তো আমিও কিন্তু আজকে অনেক পরিমাণে হাড্ডিও দিয়েছি এখানে। তো হাড্ডিটা যদি হাত কেটে যায় সেটার জন্য না, আমি আসলে যেভাবে বলতেছি যে আমার হাত দেওয়ার থেকে আমার এভাবে নাড়তে ভালো লাগে, তাই আমি এভাবে রাঁধছি। তো তোমরা যেভাবে ভালো মনে করো সেভাবে করতে পারো। যেহেতু আমি সব উপকরণ দিয়ে দিয়েছি, এখন এভাবে নেড়ে চেড়ে নিলেও হবে। আর এখানে কিন্তু দেখো যেহেতু চুলার জালটা দিয়ে দিয়েছি, তো এখন কিন্তু এখানে মাংসের সাথে যে পানিটা আছে সে পানিটা কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু নাড়াচাড়া খাওয়ার কোনো ব্যাপার না। যেহেতু জাল হচ্ছে, জালের সাথে সাথে একটু পরপর এভাবে নাড়াচাড়া দিলেও কিন্তু হাতে মাখার চেয়েও ভালোই হবে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি অলরেডি। আমি গরুর মাংস রান্না করছি আজকে। তো গরুর মাংস দিয়ে আজকে খাওয়া হবে। তো আমি পোলাও রান্না করব আজকে, যদিও পোলাও রেসিপিটার আগে তোমাদের দেখিয়েছি, আজকে হয়তো দেখাবো না। আজকে শুধু গরুর মাংসটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। তো দেখো অলরেডি কিন্তু আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন এটা আমি ঢেকে দিয়ে কষিয়ে নিব মাংসটা ভালোভাবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা কিন্তু আমি ভালো করে মিক্সড করে নিয়ে নিয়েছি। তো এখন এটা আমি ঢেকে দিব। ঢেকে দিলে এই মশলাটা যখন যখন এটা বলক করবে তখন কিন্তু সম্পূর্ণ মাংসের ভিতরে ঢুকে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার সাথে থাকবে। তো বন্ধুরা চলে এসেছি আরেকটা পাত্রে। তো আরেকটা পাত্রে দেখো দিয়ে দিয়েছি দারচিনি, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। তো এখানে তেলও দিয়ে দিয়েছি পোলাও রান্না করার জন্য রেডি করে নিচ্ছি। যদিও তোমাদেরকে দেখাইতে চাইনি বন্ধুরা, কিন্তু একসাথে দুটো দেখা দিচ্ছি, আলাদা করে দেখাতে পারলাম না, কারণ আলাদা করে দেখাবো না এই কারণে যে এর আগে আমি দিয়েছি। আজকে যেহেতু আমি মাংসটা রান্না করছি গরুর মাংসের সাথে, পোলাও রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আশা করি তোমরা দেখবে। তো একটু ভেজে নিচ্ছি প্রথমে, ভেজে নেওয়ার পরে এখানে কী কী দিচ্ছি মশলা সবটা শেয়ার করবো। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হচ্ছে। আমি কিন্তু পেঁয়াজের কোনো বেরেস্তা করবো না, কারণ বাচ্চারা বেরেস্তা পছন্দ করে না। বেরেস্তা দিলে ওরা খাওয়া মনে করো ওদের যে রুচিটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা একটু করে নিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, যার কারণে আমি কিন্তু গোটা এলাচটা দিলাম না। এখন এখানে আমি লবণ দিয়ে দিব বন্ধুরা, চালের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিব, বিশেষ করে মশলাটা একটু কষিয়ে নিব। আর মশলাটা কষানো হলে কিন্তু পোলাওটা খুব ভালো হয়। তো দেখো কষানো কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। এখানে মশলার পানিটা ছিল যেটাতে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, তো ব্লেন্ডারের এটা আরেকটু ধুয়ে দিলাম পানি দিয়ে, যেহেতু মশলা লেগেছিল। বাকিটা আমি দিয়ে দিচ্ছি এখন। আমি কিন্তু এখানে কোনো মেপে পানি নিইনি বন্ধুরা, এখানে আমি আন্দাজ অনুযায়ী দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু মেপে নিলে নিতে পারো। অনেকে বলে এক কেজি চাউলে দুই কেজি পানি লাগে, আসলে না বন্ধুরা, যদি মাটির চুলা হয় তাহলে কিন্তু এটা লাগতে পারে এক কেজি চালে, তারপরেও কিন্তু আমি বলবো এক পা হলেও কম লাগবে। মাটির চুলাও যদি হয় বন্ধুরা এক পা হলেও কম লাগবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা মাটির চুলা রান্না করতে গেলে খেয়াল রাখবা, যখন বলক উঠে যাবে তখন কিন্তু মাটির চুলার আঁচটা একটু কমে দিতে হবে। বিশেষ করে ওটার ভিতরে যদি কোনো লার্কি টার্কি থাকে আগুনের তাপটা কমিয়ে দিতে হবে। আর গ্যাসের চুলা হলে তো কোনো ব্যাপারই না, বলক উঠলেও কম। তবে এখানে কিন্তু এক কেজি চালে দুই কেজি পানি নয়, এক পাও কম না, এখানে অলরেডি তুমি দেড় কেজি পানি দিবা।
এক কেজি চালে দেড় কেজি পানি দিবা। আর যখন বলক উঠে যাবে তখন চুলার আঁচটা একটু মিডিয়াম রেখে ঢেকে দিবা, ব্যাস। তো বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এখানে আমি পোলার চালটা এ ফাঁকে ধুয়ে নিব। তো এদিক দিয়ে গরুর মাংসটা আমি এখন একটু নেড়ে চেড়ে দিব বন্ধুরা। তো একটু পরপর নেড়ে দিলে কি হবে বন্ধুরা, যে পেঁয়াজ এই যে মশলা দিয়েছি গরুর মাংসতে, মশলার সাথে কিন্তু এই যে পেঁয়াজগুলো কিন্তু গলে যাবে। তো নাড়াচাড়া করলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি যেভাবে গলে যাবে, তাই নাড়াচাড়াটা একটু পরপর দিতে হবে, আর নিচে যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা দেখো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। পেঁয়াজগুলো দিয়েছিলাম, পেঁয়াজগুলো কিন্তু গলে গেছে বন্ধুরা। তো ইজিভাবে কিন্তু গরুর মাংসটা তাড়াতাড়ি করে রান্না করে ফেলছি, শর্ট সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাচ্ছে। তো এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ এক বাটি পরিমাণ পানি দিলাম, আর পানি দিব না। তো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিই, যেহেতু পানি দিলাম। তো বলক উঠলে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিব, যাতে আস্তে আস্তে ধাপে ধাপে হয়ে যায়। তো বন্ধুরা এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করবো। যখন দেখবো বলক উঠে গেছে, এক দুই মিনিটের মতো বলক উঠানো থাকবে, তারপর আমি মিডিয়াম করে দিব। কারণ দুই এক মিনিট যদি আমি বলকটা ভালো করে না উঠাই তাহলে কিন্তু মাংসের যে মশলাটা সেটা কিন্তু পারফেক্ট আসবে না, আর মাংসও কিন্তু ভালো লাগবে না। তাই অবশ্যই দুই তিন মিনিটের মতো একটু ভালোভাবে বলক উঠিয়ে তারপর চুলা আঁচটা কমিয়ে দিব। মিডিয়াম আছে, আস্তে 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 মাংস ঝরঝরা হয়ে যাবে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দ্বিতীয়ত রান্নার পারফেক্ট যে একটা মজা, একটা টেস্ট, সেটা কিন্তু পেয়ে যাব। তো অবশ্যই এখন ঢেকে দেবো। তো বন্ধুরা এদিক দিয়ে দেখো পোলাও রান্না করবো দেখে পানি দিয়েছিলাম, পানিটা কিন্তু বলক উঠে গেছে। এটা বলক ওঠার পরও আমি কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো এভাবে বলক পাড়িয়ে নিয়েছি, যাতে পানিটা ভালোভাবে বলক ওঠে। তো ভালোভাবে বলক ওঠা হয়ে গেছে, বিশেষ করে সেদ্ধ হয়ে গেছে পানিটা। এখন আমি এখানে পোলার চালটা দিয়ে দিব। তো পোলার চালটা দেখো অলরেডি কিন্তু ধুয়ে রেখেছি, আস্তে আস্তে করে দিয়ে দিব।
বাকিটা হাত দিয়ে দিয়ে দিব বন্ধুরা। তবে একটু নেড়ে চেড়ে নিই। চুলার আঁচটা কিন্তু বাড়ানোই আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো আমার পোলাওটা কিন্তু বলক উঠে গেছে, দেখো পানিটাও কমে আসছে। তো এখন কিন্তু এটা আমি ঢেকে দিব আর চুলার আঁচটা একদম কমিয়ে দিব। তো আমি এই যে এটা দিয়ে ঢেকে দিলাম বন্ধুরা, যাতে এটার ভিতর থেকে গরম বের হতে না পারে কিংবা ভিতরে যে তাপটা সেটা যেন ভিতরে থাকে। তো এদিক দিয়ে দেখো গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখো আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জাল দিয়েছি দুই থেকে তিন মিনিট, তারপর দেখো কমিয়ে দিয়েছি। তো মিডিয়াম আছে এখন, এটা জাল হচ্ছে একদম মিডিয়াম, যেমন ভাত মিডিয়াম দিলে যতটুকু দেয় যাতে নিচে পুড়ে না যায় ঠিক ওরকম দিয়েছি। তো রান্না শেষে কিন্তু এভাবে কিন্তু একটু নাড়লে মশলাটা কিন্তু ভালোভাবে ফ্লেভার, একটা সুন্দর ফ্লেভার আসে। তো এখন এটা আমি আবার একটু ঢেকে রাখবো। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একদম মিডিয়াম আছে, দেখে মনে হচ্ছে অনেকটাই জ্বলছে না বন্ধুরা। আর হচ্ছে যে দেখো পোলার চাল এটাও কিন্তু কম, যাতে পুড়ে না যায়। তো দুটো পাশাপাশি আমি রান্নাটা করে ফেলছি।